আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা অনেকেই ভালো রয়েছেন। অনেকেই রয়েছেন যাদের ভিটামিনের সমস্যা রয়েছে, ভিটামিন বির সমস্যা রয়েছে। ভিটামিনের অভাবে আপনাদের শরীর অনেকটাই দুর্বল রয়েছে, হাত পা ব্যথা করেছে, অতিরিক্ত ঘুম হচ্ছে না, হাত পা ব্যথা করেছে, অতিরিক্ত মাথা ব্যথা করেছে, পেট ব্যথা করেছে, বায়ুজনিত কারণে পেট ব্যথা করেছে, আপনাদের ঘুম হচ্ছে না, শরীরে বিভিন্ন জায়গায় ব্যথা করছে, আপনারা ঘুমাতেও পারছেন না। বিভিন্ন ডাক্তারের কাছে গিয়েছেন, তারা সঠিক পরামর্শ দিতে পারেনি, কারণ হাতুড়ি ডাক্তারের কাছে গিয়েছেন, কোনো লাইসেন্সপ্রাপ্ত ডাক্তারের কাছে যাননি, যার কারণে আপনাদের যে সকল ঔষধ দিয়েছে তা খুবই কম দামের ঔষধ দিয়েছে, যা সেবন করার ফলে আপনাদের শরীরে বিভিন্ন ধরনের সমস্যা হয়েছে, উপকার তো হয়নি। তো এর জন্য আপনারা অনেকে চিন্তিত রয়েছেন। আবার অনেকে ভেবে নিয়েছেন যদি কোনো ঔষধ ভালো থাকে তাহলে আপনারা তা সেবন করবেন এবং এই সমস্যা থেকে সমাধানের উপায় খুঁজতেছেন। তো আজকে তাদের জন্য এই ভিডিওটি, যারা এই সমস্যা থেকে সমাধান চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই ভিডিওতে আমরা আলোচনা করব জিংক বি। জিঙ্ক হচ্ছে vitamin, vitamin, vitamin and minerals এবং ভিটামিন অ্যান্ড সাপ্লিমেন্ট এবং জিঙ্ক, অর্থাৎ শরীর যে শারীরিক যে দুর্বলতা রয়েছে তার তিনটা প্রকার রয়েছে, অর্থাৎ তিন প্রকারের ঔষধ রয়েছে। এক প্রকারের ঔষধের নাম হচ্ছে vitamin and mineral, vitamin and supplement দ্বিতীয় নম্বর প্রকার, এবং তৃতীয় নম্বর প্রকার হচ্ছে জিঙ্ক। অর্থাৎ তিনটাই আপনাদের ভিটামিন এবং শরীরের যে শারীরিক দুর্বলতা রয়েছে তার সকল সমস্যা সমাধান করে এই তিনটা ঔষধ, যার কারণে এই তিন গ্রুপের ঔষধ আপনাকে ডাক্তারেরা দিয়ে থাকেন আপনাদের সমস্যা অনুযায়ী। যদি আপনাদের এই শারীরিক সমস্যায় ভোগেন, শারীরিক দুর্বলতায় যদি আপনারা ভোগেন, তাহলে আপনারা এই জিংক বি অর্থাৎ জিঙ্ক প্লাস ভিটামিন বি এই দুইটা একত্রিত করে এই ট্যাবলেট করা হয়েছে জিংক বি ট্যাবলেট। আপনারা চাইলে এই ট্যাবলেট সেবন করতে পারেন, তবে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন এই ট্যাবলেট আপনারা লাইসেন্সপ্রাপ্ত ডাক্তারের কাছে পরামর্শ নিয়ে এই ট্যাবলেট সেবন করবেন, কারণ এই ট্যাবলেট অনেক ভালো। তবে আপনাদেরকে এটা কোনো প্রকার চিকিৎসা বা চিকিৎসা পরামর্শ দেওয়া হচ্ছে না, শুধুমাত্র ট্যাবলেটের কাজ কি সেটা বলা হচ্ছে। তবে আপনাদের যে সমস্যা রয়েছে এটা অবশ্যই একজন লাইসেন্সপ্রাপ্ত ডাক্তারের থেকে পরামর্শ নেবেন এবং লাইসেন্সপ্রাপ্ত ডাক্তারের থেকে আপনার চিকিৎসা নিকিৎসা করে তারা যদি আপনাকে এই ঔষধ খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন বা অন্য ওষুধ খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন, তাহলে আপনার সেই ঔষধ সেবন করবেন। এই ওষুধের পাশাপাশি আপনাকে অবশ্যই ঘুম পাড়তে হবে, নিয়মিত ঘুম পাড়তে হবে এবং সকাল সন্ধ্যা এক গ্লাস করে পানি খেতে হবে। এছাড়াও আপনার খাবারের সঙ্গে শাকসবজি যোগ করতে হবে, অর্থাৎ আপনার খাবারে প্রত্যেক দিন শাকসবজি ভেজিটেবল খেতে হবে এবং আপনাকে অতিরিক্ত ফোন ব্যবহার করা যাবে না, প্রয়োজন ছাড়া আপনাকে ফোন ব্যবহার করা যাবে না। এই প্রয়োজনের ব্যতীত অতিরিক্ত ফোন ব্যবহার করার কারণে আমাদের মাথা অনেকটাই হিট হয়ে যায়, যার কারণে কিন্তু এই ধরনের সমস্যা সৃষ্টি হয়ে যায়। এটা বিভিন্ন ডাক্তারের মতামত।